আপনার মেয়ে তো কানা, কিছু দেয় না।
কানা কানা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক কিভাবে করলি?
জোর করে করছে আমার সাথে।
জোর কইরা?
ম্যাডাম, ম্যাডাম সারেন প্লিজ।
আচ্ছা তুই এরকম করতেছিস কেন? তুই বুঝছিস না আমি কি জন্য তোর নিয়ে আসছি এখানে?
আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইছে, চোখে দেখেন না দুনিয়াটা কত সুন্দর, এটা দেখেন না।
বড় জায়গায় বিয়ে হবো ম্যাডাম।
হ্যাঁ, এই যে দুদিন পরে যে বাচ্চাটা হইব, এই বাচ্চার পরিচয়টা কে দিব?
কিসের বাচ্চা?
হুম,
কার বাচ্চা? ম্যাডামের বাচ্চা হইব?
আখি থাকতে ফুপি যাই। হ্যাঁ ভাইয়া থাকো তাহলে, আমি চলে যাই।
চলে যাবে?
হ্যাঁ।
বস একটু কথা বলি।
বলো।
বলছিলাম কি, আল্লাহ তো আমাকে টাকা পয়সা কম দেয় নাই।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমাদের ভালোই আছে, টাকা পয়সা যা আছে।
অনেক টাকা পয়সা। একটা সন্তান আল্লাহ যাও দিল, মেয়ে সন্তান, তা তো আমি সন্তুষ্ট ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটা আমার অন্ধ। বিয়ের জন্য কত চেষ্টা, কত তদবির, কত কিছু করতেছি। যেখানে কথা হয় সবাই মোটামুটি রাজি থাকে, কিন্তু যখনই শুনে যে মেয়ে অন্ধ, তখন আর কেউ সম্মতি দেয় না, রাজি হয় না।
এটা না তুমি মন খারাপ করো না, বুঝছো? এটা তো আর কারো হাত নেই, এটা আল্লাহ বানাইছে এমন, কি করার।
তা আমি তো বাবা হিসেবে তো আমার মনের মধ্যে একটা কষ্ট লাগে রে যে আমার সন্তানটা মাশাআল্লাহ দেখতেও তো কত সুন্দর, টাকা পয়সা আছে অজস্র, কিন্তু তারপর একটা বিয়ে শাদী দিতে পারতেছি না। আয়াত তো বলা যায় না আমি কখন মারা যাই, কখন কি হয়ে যায়। মেয়েটার যদি একটা বিয়ে শাদী দেখে যেতে পারি, একজন বাবা হিসেবে এর চেতে পাওয়া বা এর চেতে শান্তির আমার মনে হয় না আর কোনো কিছু হইতে পারে।
ঠিক আছে তাহলে আমি যাই, তুমি তো জানোই আমার এখন আবার এয়ারপোর্টে যেতে হবে, তোমাদের জামাই আসবে।
ও, ওর তো আজকে আসার কথা।
হ্যাঁ।
আসলে মেয়ের টেনশনে না কোনো কিছু মনে রাখতে পারি না। আর ফ্যামিলি তো প্রত্যেকটা ফ্যামিলি ভালো পাই, কিন্তু যখনই শুনে অন্ধ তখন আর
টেনশন করো না, আমি দেখি আসি এখন। হ্যাঁ
টেনশন তো করতে চাই না, আসলে টেনশন আসে না।
টুনুর মা তোমার টুনু কথা শোনে না, যাত্রার লগে টাঙ্কি মারে আমি চিনে না। টুনুর মা তোমার টুনুরে বোঝাও।
কে?
ম্যাডাম আপনি?
ও তুই পড়ে গেছো?
ও ম্যাডাম ফিরে গেছি। আপনি এনে?
ওই একটু ওয়াশরুমে যাবো, বেশি ব্যথা পাইছো?
পাইছি একটু ম্যাডাম, একটু একটু ব্যথা পাইছি।
যান।
আচ্ছা আমার একটু ওয়াশরুমের দিকে দিয়ে দে না।
ম্যাডাম আপনি এত সুন্দর একটা মানুষ, আপনার লিগান আমার অনেক কষ্ট হয়,
কেন?
অনেক মায়া লাগে। আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইছে, চোখে দেখেন না দুনিয়াটা কত সুন্দর, এটা দেখেন না। আর আপনি যে কত সুন্দর ম্যাডাম, আয়নার সামনে যদি আপনি দাঁড়ায় দেখতেন ম্যাডাম, ও আপনি কেমনে দেখবেন, আপনার তো চোখ নেই। বাইরের মানুষ যদি আপনারা দেখে পাগল হয়ে যাবো, আপনি এত সুন্দর। আপনি ওয়াশরুমে যান আগে, যান যান।
আচ্ছা আয়। একটু আমার কলটা ছেড়ে দিয়ে যাও।
আচ্ছা
আচ্ছা
ঠিক আছে। বুঝলাম না এরকম করতেছেন কেন ম্যাডাম? ম্যাডাম ছাড়েন প্লিজ।
আচ্ছা তুই এরকম করতেছিস কেন? তুই বুঝোস না আমি কি জন্য তোর নিয়ে আসছি এখানে?
না ম্যাডাম আমি বুঝতেছি না ম্যাডাম, প্লিজ আমার ছাড়েন ম্যাডাম।
হ্যাঁ বুঝতে পারছ, কিন্তু না বোঝার ভান করতেছ। যেটার জন্য আনছি ওই কাজটা কর।
ম্যাডাম স্যারে যদি জানে ম্যাডাম আমার চাকরি থাকবো না, আপনি যে কাজটা করলেন।
কিচ্ছু হবে না। আব্বু কিভাবে জান? বাবু কি বাসা আছে নাকি? পাগল। ইয়ে আমার এখানে চলে গেলে আমার রুমে দিয়ে আসবি না?
দাঁড়ান, যে লাঠি নেন,
এখানে শরম পাওয়ার কি আছে?
দাঁড়ান গেটটা লাগাই দিই। আসেন চল, কিছু লাগলে ডাক দিন।
আচ্ছা বাচ্চু, এই বাচ্চু,
জি ম্যাডাম।
এক গ্লাস পানি নিয়ে আয়।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম এই যে নেন পানি।
আর রাখ তোর পানি তো,
আপনি না পানি চাইলেন,
এই পানি দিয়ে আমার তৃষ্ণা মিটবে।
ঠান্ডা পানি এনে দিই ম্যাডাম ফ্রিজের থেকে?
আমি তোরে বলছি ঠান্ডা পানির কথা,
তাহলে?
তোরে কেন রুমে ডাকছি তুই বুঝোস না?
না ম্যাডাম।
বেডে চল।
বেডে যাব?
হ্যাঁ।
কি বলেন ম্যাডাম?
কি বলি মানে, যেটা বলছি বুঝোস না, বাংলা কথা বলছি। চল, কাজ পরে আগায়।
কাজ আছে তো ম্যাডাম।
আসলে আমার ভাগ্যটাই খারাপ, চেষ্টা তো আর কম করি নাই, আর তুইও তো অনেক চেষ্টা করলি। জানি কি আর করবো, আমার মেয়েটার আর বিয়ে হবে না। আচ্ছা পরে কথা বলুন, রাখ।
কি হয়েছে তোর সমস্যা?
না আব্বু,
পেটে ব্যথা? হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা?
না আব্বু,
তাহলে আয় তো এখানে আয়। হ্যাঁ আমি ধরছি, বস এখানে। কালকে রাতেও দেখলাম যে অনেকক্ষণ মানে বমির মতো এরকম করলি। তুই আমার কাছে কিছু লুকাইস না মা, আমি এমনিতেই তোরে নিয়ে অনেক ফ্রাস্ট্রেশনের মধ্যে আছি। প্রতিটা মুহূর্ত 24 আওয়ার্স আমি তোরে নিয়ে শুধু একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকি। প্লিজ আমারে বল।
আমাদের বাড়ির বাচ্চা আছে না, ওর আব্বু আমি খুব ভালোবাসি।
আমাদের কাজের ছেলে বাচ্চু,
হ্যাঁ, তুমি ওর সাথে আমার বিয়েটা দিয়ে দাও।
বাচ্চু, হ্যাঁ বাচ্চু,
জি স্যার। স্যার ডাকছেন,
বাচ্চু নামে কি আর কেউ আছে বাড়িতে?
বলেন স্যার। ওই যে আপনার বেডরুমটা ঝাড়ু দিতেছি স্যার।
ঝাড়ুটা রাখ নিচে।
কোন স্যার?
তুই আমাদের বাড়িতে কত বছর হয়েছে?
প্রায় 12-13 বছর হইব, আরো বেশি, 14 বছর।
আরো বেশি, 14 বছর হয়েছে। এই 14 বছর যাবৎ আমাদের বাড়িতে যে থাকিস, তোর উপরে কোনো সময় কোনো কারণে কোনো জুলুম অত্যাচার নির্যাতন কিছু করা হয়েছে?
না স্যার,
তোর কি আদর ভালোবাসা কম দেই?
না স্যার, অনেক আদর করেন, অনেক ভালোবাসেন স্যার। আমার কি কোনো ভুল হয়েছে? কোনো অন্যায় করছি স্যার?
আমি কিন্তু তোরে দিয়ে এটা আশা করিনি।
কি করছি স্যার আমি?
কিছুই করস নাই। সত্য কখনো কোনো সময় কিন্তু ধামাচাপা দিয়ে ঢেকে রাখা যায় না।
স্যার আমি একটা কথা কইতে চাইছিলাম আপনার। আমার মায় না খুব অসুস্থ, আমি গ্রামে যাবো স্যার, আমার কটা টাকা দিবেন স্যার?
তোর মায় অসুস্থ, তোর বাপে বিয়া করছে কিনা এগুলি জিজ্ঞেস করার জন্য ডাকিনি।
আচ্ছা স্যার, আমার টাকা লাগতো না স্যার, আমি বাড়ির যাবো, আমার মা অসুস্থ স্যার।
এরকম করতেছিস, অ্যালার্জি আছে নি তোর?
না স্যার,
হ্যাঁ, এরকম করতেছিস কে?
বাড়ি যাব,
চুপচাপ এখানে দাঁড়া, একেবারে সোজা হয়ে দাঁড়া।
আমি বাড়ি যাব স্যার।
তুই বাড়ি যাবি, ঘরে যাবি, সিঙ্গাপুর যাবি, আমেরিকা যাবি, জাপান যাবি, থাইল্যান্ড যাবি, সব জায়গায় পাঠাবো। আমি যেটা বলি আগে আমার কথার উত্তর দে।
আমার টাকা লাগতো না স্যার।
এই দাঁড়া এখানে।
কি ভাবছস? নিজেরে নিজে অনেক চালাক ভাবস। হুম? কাক আছে না, কাক চিনস? হ্যাঁ, কাক কিন্তু অনেক চালাক। ও চোখ বন্ধ করে রাখে, আমি দেখি নাই, কেউই দেখে নাই। তুই হচ্ছিস কাকের মতো চালাক। চালাক হওয়া ভালো, তবে কাকের মতো চালাক হওয়া ভালো না। কারণ কি জানস, কাক সকালে ঘুম থেকে উঠে কি করে জানস? গু খায়, গু। হে আমার দিকে তাকা, ঘামতাছস কেন এত? হুম, মানে তোর ভিতরে অলরেডি খবর হয়ে গেছে যে তুই কি অপরাধটা করছস।
আমার মা অসুস্থ লেগে স্যার, আমার চাইতে যাচ্ছে, আমার মারে দেখতে যান।
কই এখান থেকে যাওয়ার তোর একটা রাস্তাই আছে, জেলখানা।
কি রাস্তা স্যার? কেন স্যার, আমি কি করছি স্যার? আমি কি চুরি করছি, ডাকাতি করছি স্যার? আমি কি করলাম স্যার?
এখনো কইতাছস? আরে চুরি ডাকাতি করলে তো ভালো ছিল। যদি চুরি ডাকাতি করতি কোনো মামলা মোকদ্দমা কিচ্ছু দিতাম না। কত টাকা চুরি করতি তুই? কত টাকা?
স্যার আমার দোষ নাই, ম্যাডাম আমার জোর করছে স্যার, আমার দোষ নাই স্যার, স্যার আমার দোষ নাই, বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই স্যার, আমার সাইডা দেন না
তোর কোনো দোষ নাই। দাঁড়া, এখানে তোর একটা হাত এরকম কর, এরকম কর, এরকম। এবার এমনি এমনি করতো, বাজে?
না
দুইটা হাত করতো, বাজে? তাহলে কি এক হাতে কখনো তালি বাজে?
না না না
তাহলে কেন মেয়ের দোষটা একা দিলি?
না, আমার জোর করে নিয়ে গেছে।
জোর করে সারা জীবন শুনে আইছি কি জানোস, ছেলেরা জোর করে মেয়েদেরকে নির্যাতন করে। তোর মুখে প্রথম শুনলাম যে মেয়ে, তারপর আবার অন্ধ, ও জোর করে তোর সাথে এই কাজটা করছে।
স্যার
শোন, এত ভনিতা করে লাভ নাই।
স্যার আমি জীবনে কিরকম না, ম্যাডামের লোক আমি থাকছি কিরকম না, আমি দেশে যাম ম্যাডাম, আমি দেশে যাম গো স্যার, আমার ছেড়ে দেন স্যার।
আচ্ছা মনে কর তোরা ছেড়ে দিলাম, তুই দেশে চলে গেলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই।
আমার দাঁড়া, এই এখানে দাঁড়া, ব্যাঙের মতো করিস না। আমার তো মনে হয় যে ডিজেকে ইসারছি আমি, তুই এরকম তালে তালে এই করতে আসিস। চুপচাপ দাঁড়া। তুই যে চলে যাবি দেশে, আমি তোরে মনে করছি এক্সাম্পল, টাকা পয়সা দিলাম বা দিলাম না, তুই চলে গেলি, ওর মেয়েটার অবস্থা কি হবে?
হ্যাঁ হুম
এটার একটা ব্যাখ্যা দিয়ে যা, ওর কি হবে?
ম্যাডাম তো ভালো, বড় জায়গায় বিয়ে হবো ম্যাডাম।
হুম, হ্যাঁ, এই যে দুদিন পরে যে বাচ্চাটা হইব, এই বাচ্চার পরিচয়টা কে দিব?
কিসের বাচ্চা?
হুম,
কার বাচ্চা? ম্যাডামের বাচ্চা হইব?
ওর সাথে মেলামেশা করছে কে? মেলামেশা কে করছে? হ্যাঁ, উত্তর দিস না কে?
আমি
তাহলে বাচ্চা বাপকে, এই সন্তানের বাবাকে?
জানি না, জানি না, আমি জানি না, আমি বাপ না।
মা আছে না?
হ্যাঁ হুম
মা আছে, বাবা আছে, তো বাবা মায়ের মেলামেশার পরে তো তুই হইছস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোর বাপকে?
আমার বাপ, আমার বাপ।
হ্যাঁ, এই সন্তানের বাপও তুই হবি।
হ্যাঁ হ্যালো, তোমার বিয়ে হয়নি স্যার?
বিয়া হয় নাই, যখন এই যে এই কাজগুলি করছস তখন চিন্তা করস নাই? আমার বলছিলি একবারও?
না স্যার, স্যার আমি ডরাইছি ম্যাডাম, আমি ডরাইছি
কেন বলিস নি? এখন এত ভনিতার দরকার নাই, এত নাটকের দরকার নাই, এত কোনো গল্প কাহিনীরও দরকার নাই। আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা তোর সাথে একটাই, অপশন দুইটা। এক, হয় আমার মেয়েকে তোর বিয়ে করতে হইব, আর দুই, না হলে তোর জেলে যেতে হইব। এখন কোনটা করবি তুই বাইসা নে।
স্যার। আপনার মেয়ে তো কানা, কিছু দেয় না, কানা
কানা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক কিভাবে করলি?
জোর করে করছে আমার সাথে।
জোর কইরা জেলখানায় গিয়ে এটা কইতে পারবি? তুই কইস।
না আমার জেলে দিয়েন না,
তাহলে কি করুম, কি করুম?
আমি বুঝতে পারতেছি না আমি কি করব।
দুই দিন পর যখন লোকজন জানাজানি হবে, সবাই বলবে যে কি ব্যাপার, আফজাল সাহেবের মেয়ে প্রেগনেন্ট, এই বাচ্চার বাবাকে বিয়ে হয় নাই, এই সন্তানের বাবাকে, আরে তুই কাজের ছেলে হয়েছিস কি হইছে? তারপর তো আমি একটা পরিচয় দিতে পারুম যে আমার মেয়ের জামাই। আর আমার মেয়েকে যখন বিয়ে করবি তখন আর তুই কাজের ছেলে থাকবি না, কাজের লোক থাকবি না। আমার তো টাকা পয়সা কম নাই, কম আছে?
কানা তো আপনার মেয়ে। আমি রাজি স্যার, আমি রাজি।
হুম,
তুমি আসো রুমে। বুঝছে স্যার? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন গরু লিয়ে গেল মাঠে আর কি, ব্যাক কল কোনারে।